এটা হচ্ছে আমাদের খামারের আজকে প্রথম দিন। এই যে এখন মুরগি আসছে মাত্র গাড়িতে। আমি সামনে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বাচ্চা সব চেক দিতে হইব তো?
বাচ্চা চেক দিলে না দেন ভাই।
এই জায়গায় দিতে হইব?
এনে কেমনে চেক?
এখানে দিতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়ান।
এই জায়গায় কেমনে চেক দিব?
এখানে দিতে হবে ভাই। আপনার ওই বর্ডারে নিয়ে এখানে চেক দেওয়ার কোনো আপনি এখানে চেক দেন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখান থেকে চেক।
এনে চেক কেমনে দিব?
কেন দিত না? কেন গিয়া? ওই চাচা।
এখানে খুলে খুলে এখানে দিবেন।
তাই আপনি কি 10 মিনিট সময় দিবেন না?
আমি তো দিতেছি সময়, আপনার চেক দিয়ে চেক দেন।
তা আমি উনি না ডালবো, আমরা রোজ চাইবেন, আমরা তো সবাই একবার দাম বুঝা।
না না, আপনি ওখানে কোনো চেক দেওয়ারই নেই, ওই জায়গায় চেক দেওয়ার কোনো ই নেই। আপনি যে কোনো জায়গায় আপনার গাড়িতে নামে আপনার চেক দিবেন।
তাহলে
আচ্ছা এখানে চেক দিয়ে দিয়ে দিচ্ছি, সমস্যা কি?
এনতে চেক দিবেন কেমনি? বান খুল একজন সাইডটা করে লইয়া।